ইউথ ফেস্টিভ্যাল উপলক্ষে বিভিন্ন রকম কীর্তিকলাপ করছে। আগে তোমরা দেখেছো যে আগে একটা গান করছিল খুব সুন্দর, আর এখন এই যে কিছু ঢোল নিয়ে খুব সুন্দর নাচছে।
सम्पूर्ण प्रस्तुतकर्तालाई, गायनकर्तालाई म आन्तरिक हृदयबाट साथै यस आयोजक समितिको तर्फबाट धन्यवाद दिन चाहन्छु।
এমজি মার্কেটের আরেকটা খাসিয়াত আছে, মানে খুব ভালো লাগছে এই যে পতাকাটা, মানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা এত সুন্দর উঠছে। হ্যালো এভরিওয়ান, the place ফাইন্ডারের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দীর্ঘ এক থেকে দেড় মাস পরে আবার বেরোনো বাড়ি থেকে। লাস্ট ভিডিও করেছিলাম কুম্ভ মেলায়, কুম্ভ মেলায় স্নানের ভিডিও তোমরা অবশ্যই দেখেছো। এবারে যাচ্ছি আমরা নজন মিলে, আমরা এবার নজন মিলে আমরা যাচ্ছি গরমের ক্লান্তি থেকে একটু স্বস্তি পেতে পাহাড়ের উদ্দেশ্যে। আর পাহাড় বলতে কি বোঝায় আমরা ভালো করে জানি যে পশ্চিমবঙ্গের মধ্যে পাহাড় বোঝায় হচ্ছে দার্জিলিং, আর দ্বিতীয়ত বোঝায় পশ্চিমবঙ্গের কাছাকাছি এলাকার মধ্যে কি সিকিমটাই বুঝি। তা অতএব আমরা এখন যাচ্ছি নর্থ সিকিমের উদ্দেশ্যে। ওখানে আমরা ঘুরবো, দেখবো। আর গরমে প্রচণ্ড ওখানে দাবদাহ। আর এটা আমাদের প্ল্যান ছিল দু মাস আগে থেকে, দু মাস আগে থেকে আমরা ট্রেনের টিকিট করে রেখেছিলাম, কিন্তু এতটাই মানে ট্রেনের চাপ, এখনও মানে সিজন চলছে যেহেতু মার্চ মাস চলছে সেহেতু সেহেতু ওই জন্যেই ট্রেনের টিকিটটা ওয়েটিং থেকে এখনও পর্যন্ত কনফার্ম হয়ে পারেনি। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে বাসে যাওয়ার। আর আমরা বাসটা করেছি, কালকেই বাস করলাম, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি। ওই জন্য আমরা চাকদা চলে এসেছি, চাকদা থেকে আবার বাসে উঠবো। নর্থ সিকিমে কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় ঘুরবো সেগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, তোমরা সেটা ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। কালকে রাত্রে বাসে উঠেছি, যেটা হচ্ছে South Bengal State Corporation Transport, যেটা সেই বাসে আমরা এসেছি। এই বাসটা এরকম, এর ফেয়ারও কম, তার জন্য আমরা এই বাসটা এসেছিলাম। তা এখন হচ্ছে ডালখোলা পৌঁছেছি, আর কিছুক্ষণ এখানে স্টে করবে দশ কি পনেরো মিনিট এখানে থেকে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো ডালখোলা থেকে, বেরিয়ে আবার সেখান থেকে শিলিগুড়ি চলে এসেছি। এখন শিলিগুড়ি নামলাম বাস থেকে, আর আমাদের গাড়ি আমাদের পিক করতে আসছে। আমরা সবাই আছি এই যে, আর দুজন গেল ওই পাশে, এই যে সব এখানে দাঁড়িয়ে আছে, এই যে বাপ্পাদা আছে, প্লাস আমাদের দাদা আছে, পমিদা আছে, সবাই আমার বন্ধুরা, আমরা নজন এসছি, এই যে সবাই আছে। আরো দুজন গেল বাথরুমে। গাড়ি চলে এসেছিলো, গাড়িতে আমরা উঠে পড়েছি, সব গাড়ি চাপাচাপি করে বসে আছে আপাতত। এখান থেকে যাবো, সামনে দুজন বসে আছে দাদা, এই যে বুঝতে পারছে না ভালো করে।
আর পেছনে এই তিনজন আছে, মানে মোট আমরা নজন। এই যে নজন একসাথে হলাম একবারে।
নবগ্রহ।
সামনে রেল গেট পড়েছে, তার জন্য এখন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পরপর সারিবদ্ধ হবে। আর চলে এসেছি পাহাড়ের কাছে একদম, চারিদিকে শুধু পাহাড় দেখা যাচ্ছে। এই যে গাড়িতে আমাদের ড্রপ করে আমাদের গাড়িতে নিয়ে এসেছে, এই গাড়িতে আমাদের নিয়ে যাচ্ছে, আর আমরা এই গাড়ি করে যাচ্ছি। এই গাড়ি করে গিয়ে আমাদের ড্রপ করে দেবে ওখানে হোটেলে, তারপরে একটা অন্য গাড়ি দেবে আবার। ট্রেনে করে দারুণ লাগে দৃশ্যগুলো, এই ডুয়ার্সের মধ্যে যখন যাই, এই যখন ট্রেন থেকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার পর্যন্ত যখন যাই, প্রচণ্ড দারুণ লাগে দেখতে ট্রেনের দৃশ্যগুলো। কত জ্যাম, গাড়ির লাইন গিয়ে, আর এত লাইন তাই বলছি।
আমাদের জার্নি প্রথম থেকে তোমরা দেখেছো, সেহেতু এবার আসা যাক প্যাকেজের কথায়। আর তাছাড়া প্যাকেজ ছাড়াও তোমরা নিজেরা ট্যুর করতে পারবে। এনজেপি বা শিলিগুড়ি থেকে প্রচুর শেয়ার কার পাওয়া যায় গ্যাংটকের উদ্দেশ্যে, মাথাপিছু ভাড়া চারশো টাকা। আর আমরা যেহেতু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে গেছিলাম, সেহেতু শিলিগুড়িতে নামার পর আমাদেরকে পিক করতে গাড়ি এসেছিল। আমাদের মাথাপিছু খরচ হয়েছিল ন হাজার পাঁচশো টাকা। আমাদের প্যাকেজের মধ্যে ছিল প্রথম দিন গ্যাংটক পৌঁছে হোটেল স্টে। ওই দিন গ্যাংটক পৌঁছে স্টেডিয়াম এবং এমজি মার্কেট আমরা পায়ে হেঁটে ঘুরেছিলাম। তারপর দিন সকালে বেরিয়ে পড়া লাচেনের উদ্দেশ্যে। রাত্রে লাচেনে রাত্রি যাপন। পরদিন সকালে গুরুদংমার লেক এবং কালাপাথর ঘোরা। তারপর লাচেনে ফিরে লাঞ্চ করে সেখান থেকে লাচুংয়ের উদ্দেশ্যে রওনা। রাত্রিযাপন লাচুংয়ে ও সকালে লাচুং থেকে বেরিয়ে পড়া ইয়াংথাং ভ্যালি ও জিরো পয়েন্টের উদ্দেশ্যে, ফিরে লাচুংয়ে লাঞ্চ এবং বেরিয়ে পড়া গ্যাংটকের উদ্দেশ্যে। রাতে গ্যাংটক থাকা, পরদিন সকালে ছাঙ্গু লেক, বাবা মন্দির ও নাথুলা পাস ঘোরা। যথারীতি ওখান থেকে ফিরে রাত্রি যাপন গ্যাংটকে এবং পরদিন সকালে ড্রপ শিলিগুড়ি। এটাই ছিল আমাদের প্যাকেজ।
প্রায় দু ঘন্টা জার্নির পর এখন আমরা একটি হোটেলে দাঁড়ালাম। সেখানে প্রায় এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চলে এসেছি, গাড়ি এখন দাঁড়ালো। দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা জার্নির পর আমরা এই দাঁড়ালাম, দাঁড়িয়ে এই যে হোটেলে এখন। আর আমি একটু ফ্রেশ হতে গেছিলাম, তার জন্য তারপরে দেখি কি সবাই খেতে বসে পড়েছে অলরেডি। আর এই যে সব খাওয়া দাওয়া শুরু করেছে, আমাকে রেখে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার জায়গা কোথায়? এ মা, ওই পাশে বসে বসছে। কি খাচ্ছ ব্রেকফাস্টে?
আমরা এখন নিলাম হচ্ছে আলু পরোটা।
হুম,
একটা আলু পরোটা, সবজি, টক দই আর চাটনি।
হুম,
এক এক প্লেট ষাট টাকা করে।
ষাট টাকা করে তো ভালো খাবার তো।
আমরা এক পিস,
পিস কটা? এক পিস। আশা করি পেট ভরে যাবে।
এখানে আমরা দেখা দেখো বাপ্পাদা থেকে শুরু করে এখানে বাবু আছে।
হ্যাঁ।
এইটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ব্রিজটা, আর এইটা হচ্ছে সিকিমের মধ্যে। এই সিকিম পৌঁছে, মানে এখানে পার করলে সিকিম, যেটা ফ্ল্যাগটা রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, সেটা সিকিম না। সিকিমে প্রবেশ করলাম অবশেষে। এখন ঘড়িতে বাজে একটা। এখন গ্যাংটকের ট্যাক্সি স্ট্যান্ড যেটা আছে, ট্যাক্সি স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড, সেখানে এসে আমাদেরকে নামালো বড় গাড়ি। এখান থেকে ছোট গাড়ি করে আবার যেতে হবে, কারণ এখানকার নিয়ম যে এখান থেকে যে হোটেল যে ওখানে ছোট গাড়ি ছাড়া যেতে এন্ট্রি করবে না। এই কারণে আমরা এখান থেকে আর ছোট গাড়ি করবো, সেহেতু ছোট গাড়ি নিয়ে আমরা যাবো আবার আমাদের হোটেলে হোমস্টেতে, সেখানে থাকবো। আর তারপরে বাকি তোমাদের দেখাচ্ছি যেটা
কি দেখাবি
ভিউটা, জাস্ট ভিউটা। এই হোটেলে আমরা এখন থাকবো। এই যে আমরা এখন ঢুকছি হোটেলে। এই পাচ্ছিস না তুই? কষ্ট হচ্ছে? এই সামান্য ব্যাগ নিয়ে উঠতে পারছিস না?
যে যার ব্যাগটা নিয়ে উঠতে হবে।
এখন এই রুমে প্রবেশ করব। রুমটা ঠিক দেখাচ্ছি তোমাদেরকে কেমন দেখাচ্ছি। রুমটা পুরো ফ্রেশ একদম, রুমটা ভালো, একেবারে খারাপ না। এই রুম, টিভি আছে সামনে এই যে, আর এই টয়লেট পুরো ক্লিন। হোটেলে আমরা আছি যেখানে নোরলা রেসিডেন্সি, আর নিচেই ঠিক তার নিচেই ঠিক এখানে রেস্টুরেন্ট ওদের। তা এখানে এখন খাবার খেতে ঢুকবো। সব অলরেডি বসে পড়েছে খেতে, খাচ্ছে, সব খাওয়া দাওয়া করছে। এই যে আমিও বসবো, এই যে খাচ্ছে। আর ওই পাশে বলছি মেনুতে কি কি আছে?
খুব দারুণ খেলাম।
হুম, কি কি আছে?
চালটা খুব দারুণ,
হ্যাঁ
একটা আলু ভাজা, তার সাথে একটু স্যালাড আছে, আর বাঁধাকপির একটা তরকারি আছে, আর কাতলা কালিয়া।
হ্যাঁ, হুম, হুম,
খুব দারুণ খেলাম। সব থেকে ভালো চালটা, রান্নাটা খুব সুন্দর।
রান্না বান্না খুব সুন্দর। চাটনি,
হ্যাঁ, দেশি লঙ্কার চাটনি আর ধনে পাতা বাটা চাটনি।
বাহ বাহ বাহ। এই খাবার চলে এসছে, এই যে কাতলা কালিয়া প্লাস চালু ভাজা, বেগুন ভাজা, শসা, পেঁয়াজ, লেবু, বাঁধাকপি এবং চালটা, হ্যাঁ বাসমতি, বাসমতি প্লাস এদিকে ডালটা রয়েছে, ডাল রয়েছে।
লঙ্কার চাটনিটা খুলি তো রাজেশ, লঙ্কার একটা চাটনি দিয়েছি দেখ।
বাঙালি বাড়িতে যেভাবে খাওয়া হয়।
কবে ওখানে দেখো একটা লঙ্কা চাটনি আছে।
গ্যাংটকে এসে দেখতে পেলাম একটা স্টেডিয়াম, মানে এত সুন্দর লাগছে ভিউটা, পাহাড়ের কোলে একটা স্টেডিয়াম। আর এই যে তোমার জাস্ট ভিউটা দেখো একটু, এই হলো স্টেডিয়াম গ্যাংটকের।
সামনে তাহলে তো তোমার বাম্পার এখন পৌরসভায় কথা বলতে হবে, বুঝেছো?
আর বাচ্চারা এখন খেলাধুলো করছে, প্র্যাকটিস করছে সবাই। যে
হ্যাঁ, আমি আমি আগে শুনে নি পৌরসভায়, আর আমি নেই, আমি কালকে আসছি, বুঝেছো? আমি হয়ে গেল বাম্পার করা যায়।
এই এমজি মার্কেট এখন প্রবেশ করছি, আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যে eight north east youth festival. আর এই যে সেজে খুব দারুণ লাগছে দেখতে এইভাবে। আর এই যে food festival and youth Kirti, Yuva Yuva Kirti, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখন ইউবা কীর্তি যেটা বলছিলাম যে এমজি মার্কেটে এখন বর্তমানে নর্থ ইস্ট ইউথ ফেস্টিভ্যাল হচ্ছে, তার কিছু ভিডিও ক্লিপ এই যে। এখন ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা, আর এমজি মার্কেটের বর্তমান পরিস্থিতি এটা মোটামুটি সন্ধে হলে আরও খুব লোক বাড়বে, আর দারুণ লাগে লাইটিংগুলো এখানে, শুনেছি সন্ধেবেলা আরও দেখতে পাবো। আর এখানে হালকা হালকা এখন ঠান্ডা আছে, মিনিমাম আজকের তারিখ অনুযায়ী মানে মার্চ মাসের যেমন ফাল্গুন মাস পড়ে গেছে অলরেডি, তা ফাল্গুন মাস সরি চৈত্র মাস পড়ে গেছে অলরেডি। চৈত্র মাসে আমাদের এখানে যেমন প্রচণ্ড গরম পড়ে, তেমনই গ্যাংটকে এখন আপাতত মোটামুটি ষোলো পনেরো, রাত্রিবেলা হলে দশ ডিগ্রি পড়ে যাচ্ছে তাপমাত্রা, মানে উপরের দিকে এবং লাচুংয়ের দিকে বা অন্যদিকে আরও বেশি ঠান্ডা পড়ছে। আর দারুণ অ্যাটমসফিয়ার, অনেকেই সোয়েটার পরে আছে, আমি যেমন সোয়েটার একটা হুডি পরে এসেছি, আমরাও যেমন একটা হুডি আর জ্যাকেট ফ্যাকেট সব কিছু পরে এসেছি। আর মোটামুটি ঠান্ডা এখানে আছে, এখন ঠান্ডা লাগছে। আর আমাদের ওদিকে বনগাঁর দিকে বলতে গেলে এখন তেত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ, কালকে পরশু দিন যেমন মানে কিছুদিন আগে যেমন আটত্রিশ ডিগ্রিও ছিল, আর এদিকে তেমন এখন মানে সত্যি মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, একদিকে যেমন প্রচণ্ড গরম, অন্যদিকে তেমন প্রচণ্ড ঠান্ডা, ওপরের দিকে বরফ পড়ছে, আর একদিকে নাতিশীতোষ্ণ নাতিশীতোষ্ণ ওয়েদার, মানে ভাবা যায় না। মানে ভারতবর্ষ সর্ব মানে সবাই একটা কথাই বলে যে ভারতবর্ষ ঘোরা মানে সারা পৃথিবী ঘোরার সমান যাকে বলে। তা ভারতবর্ষের সব রকম ওয়েদার মানুষ মানে সব রকম ওয়েদারই থাকে ভারতবর্ষে। পেছনে যেমন একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এখানেও একটা ফেস্টিভ্যাল হচ্ছে দেখতে পাচ্ছি যে ইউবা কীর্তি এখানেও হচ্ছে, এই যে সতেরো তারিখ থেকে কুড়ি মার্চ পর্যন্ত লেখা রয়েছে। আর বিভিন্ন রকম এই যে এই যে এখানে লেখা আছে north east youth festival Gangtok Sikkim, Yuva Kirti Assam state, এটা আসামের থেকে এসছে হয়তো। ভাই এই আসাম সে আয়, আসাম সে।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। সব হাত সে বানায় ভাইয়া, সব হাতের কাজ এগুলো, খুব সুন্দর, দারুণ লাগছে। পরপর অনেকগুলো গিয়ে আছে। এটা যেমন আছে এই যে অরুণাচল প্রদেশের, এই যে এখানে বিভিন্ন ক্লথ রয়েছে। তারপরে আছে যে মণিপুর। ये क्या है भैया ये सब? ये मणिपुर का है, मन सब सब कुछ मणिपुर का है। यहाँ पे जो हाथ में, ये हाथ से बुनता है क्या? हाथ से बुनता है, मतलब बुनता है,
ये मशीन और हाथ, हैंडक्राफ्ट और मशीन।
हैंडमेड, हैंडमेड है ये सब, सब कुछ। ये देखते पाচ্ছ এই যে সবগুলো এগুলো। ये क्या साड़ी है? छोटा, इतना पतला
छोटा होता है ना।
देखता हूँ तो कितना है? पंद्रह हजार का, मतलब পনেরো হাজার টাকা এই শাড়ি, मसलिन का साड़ी ये।
मसलिन है ये, पूरा पूरा हैंडक्राफ्टेड है हंड्रेड परसेंट।
হ্যাঁ,
इसलिए इसका
সব মণিপুরের এই যে এখানে সব এক্সিবিশন চলছে এখানে পরপর।
আমরা বাঙালি আছি।
এটা একটা যে গ্যাংটক সিকিম মেঘালয়, মেঘালয় থেকে এসছে এখানে, সব মেঘালয় থেকে এসছে। সব কিছু হ্যান্ডমেড है, হাত সে, সব হাতে বোনা এগুলো। আর ये भी सब कुछ हैंडमेड। ये क्या है? সত্যি খুব সুন্দর হাতের কাজ এগুলো। এটাও মেঘালয় থেকে এসছে, এই যে এটাও মেঘালয়, সব হ্যান্ডমেড, সব এগুলো সব হ্যান্ডমেড है জাস্ট। আর এই যে Mahatma Gandhi, father of nation, এখানেও নাগাল্যান্ডের এই যে কিছু আছে যে হ্যান্ডমেড কাজ তৈরি তৈরি করছে হাতে, যে ফুল দিয়ে বিভিন্ন রকম এই যে সবকিছু হাতের কাজ, সব হাতের কাজ, এই যে হাতে সব কাজ করছে এগুলো। নাগাল্যান্ডের এগুলো হাতে সবগুলো উলের তৈরি করছে হাতে। যে এটা যেমন মিজোরামের আছে, মিজোরাম থেকে এরা এসছে। হ্যান্ডমেড সবকিছু এখানে, সব হাতের কাজ এগুলো, এইগুলো সব হাতের কাজ, এগুলো দেখতে পাচ্ছ তোমরা। এই যে মানে এখানে প্রত্যেকটা স্টল যেগুলো আছে সবকটা হচ্ছে হাতের কাজ, মানে হাতের ছাড়া কিছুই না। কারণ যেহেতু এরা যুবক, মানে যুবা কীর্তি, মানে সবকিছু কীর্তিগুলো সামনে তোলার জন্য করছে এরা। How much?
Two hundred.
এটাও মিজোরাম থেকে এসছে, সবই হ্যান্ডমেড। এই যে বাবা, ত্রিপুরা থেকে।
ঠিক আছে, আয়।
এ বাংলা বলতে পারবে এটা, কারণ ত্রিপুরার মানুষ আমাদের একদম পশ্চিমবাংলার মতোই সব।
হ্যাঁ, বাংলা পুরা বাংলা।
হ্যাঁ, সব হ্যান্ডমেড, তাই তো? এগুলো সব হাতের কাজ, সব হাতের কাজ এগুলো। এগুলো কি বলে, এগুলোকে কি বলে?
কিছু রাখার জন্য আর পেপার রাখে, সবগুলো বাঁশগুলো ছোট করে বাঁশগুলোকে সাইজ করে কেটে তারপরে এগুলোকে, হ্যাঁ বাঁশ দিয়ে ধূপকাঠি যে
এগুলো রাখার জন্য কেমন টাইপের এগুলো? ভেতরে কিন্তু কাপ কাপ টাইপের আছে নাকি? এই যে, তাই তো? ও দারুণ দারুণ, বাঁশ দিয়ে করা এগুলো।
তুমি এখানে কোথাও ইউনিভার্সিটিতে পড়ছো নাকি?
প্যাকেটগুলি আছে। না পড়ছি না, আমি নেহরু যুব কেন্দ্রে বলেন।
মানে এটা কি হচ্ছে? যুবা কীর্তি বলতে কি বোঝাচ্ছে এটাকে?
এটা বলছে আমাদের মানে প্রত্যেক বছর এমন ধরনের প্রোগ্রাম হয়, এটা নর্থ ইস্ট ইউথ ফেস্টিভ্যাল, মানে আটবার হচ্ছে।
হুম হুম
এর আগের বছর আগরতলা হয়েছিল। এখানে আর্টের যে আর্টের যে আটটি যে স্টেট রয়েছে ওইখানে সবাই আসে এবং আমাদের যে স্টেটের যে ট্রেডিশনাল যেগুলো দিয়ে স্পেশাল বাঁশের জিনিস আমাদের এখানে স্পেশাল, এখানে বাঁশের জিনিস বানানো হয়, এগুলি আমরা এখানে নিয়ে এসেছি সবাইকে দেখানোর জন্য এবং বিক্রি করার জন্য।
হুম ট্রেডিশনাল যেগুলো স্পেশাল, যেমন দেখলাম হচ্ছে মিজোরাম নাকি মণিপুর, সরি মিজোরাম তো ওটা নাকি লাস্টেরটা, মিজোরামটা, মিজোরাম দেখলাম হাতের কাজ খুব ভালো দেখলাম, হাতে উলের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক আটটা স্টেটে আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে
আচ্ছা, এটা কি কোনো পলিটিক্যাল?
তারপরে
না না সোশ্যাল ওয়ার্ক।
মানে এক্সিবিশন টাইপের মানে কাজ করা যায় তো, মানে যেটা হচ্ছে যে যে রাজ্যের যে মানে আটটা রাজ্যের যে কটা মানে ট্রেডিশন চলছে সবকিছু ভালো জিনিস, যেমন বাঁশের কাজ, তাই তো?
যুব সম্প্রদায়।
হ্যাঁ, যেমন এখানে রয়েছে আমাদের ত্রিপুরায় নির্মল রয়েছে, ওটা নির্মল একটা হাতে বানানো।
ত্রিপুরায়
রাজবাড়ি রয়েছে হাতে বানানো।
রাজবাড়ি আছে, হ্যাঁ রাজবাড়ি হাতে বানানো, বুঝতে পেরেছি।
আমাদের youth youth of icon Ananda.
youth icon, ওই জন্যে বুঝতে পেরেছি।
আর যেটা হচ্ছে রিসা, সবাই বিভিন্ন প্রোগ্রামে দেওয়া হয় সম্মান করা, হ্যাঁ, এটা সম্মান করার জন্য
হুম, দেওয়া হয় মানে উত্তরী টাইপের, আমাদের বাংলা যেমন আমরা উত্তরী বলি এটাকে, হ্যাঁ বুঝতে পেরেছি, উত্তরী বলি মানে বাংলা যেটা।
ওইটাই। Thank you.
Thank you, thank you. এটাও কি ত্রিপুরার নাকি? ত্রিপুরার, এটাও ত্রিপুরার একই ট্রেডিশন, মানে যেটা ট্রেডিশন চলছে সেগুলো এরা হাতে যেমন তুলে ধরেছে। এগুলো সব উলের, তাই তো? সব হাতের কাজ এগুলো, বুঝতে পেরেছি। যেমন ওখানে থেকে বাঁশের কাজ, কিছু বাঁশের কাজ এগুলো আছে কিছু, এই যে, আর খুব সুন্দর এগুলো বানিয়েছে, দারুণ লাগে দেখতে। এগুলো সব উলের কাজ।
এবার আসি সিকিম। সিকিমে ये क्या है? Nettle plant, handmade, सब हैंडमेड, सब handmade. How much it? Four fifty. সব হ্যান্ডমেড, সব কিছুই হ্যান্ডমেড এখানে মোটামুটি। এখানে যা যা হচ্ছে তৈরি, হাতের কাজগুলো খুব সুন্দর, মানে কিভাবে হাত দিয়ে সত্যি দারুণ লাগে। সিকিম, এটাও সিকিমের একটা স্টল ওয়ান, স্টল টু, মানে প্রত্যেকটা স্টল মানে দুটো করে দেওয়া আছে। এগুলো সব হ্যান্ডমেড স্টল। ये क्या है सर? लेपचा, लेपचा बोलते इसको। हाँ, हथियार है, हथियार बोलते इसको। और ये क्या है इसको? इसको क्या कुछ रखना पड़ता है? पेन। और ये क्या किससे बनाई है? ये किससे बना है? बैम्बू मटेरियल है। देख, लेपचा बोलते इसको। क्या बोलते हैं? हाँ, बमफोक, बमफोक, बमफोक बोलते हैं इसको। हथियार है, नहीं तो ऐसे नहीं होता तो क्या। কত লোকের আনাগোনা দেখুন, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর হালকা হালকা বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তার মাঝখানে এরকম দারুণ লাগছে রোডটা এখন, হালকা ভেজা ভেজা আর লোকের সমাগম তার সাথে। এই মার্কেটের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এখন এই সরি ওয়েল সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে লালবাজার মার্কেট, এখানে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে একটা সিঁড়ি ছিল প্রচন্ড, দেখা যাচ্ছে না, এই যে প্রচুর লোক, প্রচুর লোক। এদিকে উপরে তোমরা দেখতে পাচ্ছ কত লোক, আর নিচেও তাই। এই যে মার্কেটটা প্রচুর বড়, জ্যাকেটের প্রচুর দোকান আছে, এই যে বিভিন্ন জিনিসের দাম কত দোকান আছে। এই যে ভেতরে আছে দেখ, বিভিন্ন জিনিসপত্রের দোকান আছে এখানে, অনেক রকম দোকান। জ্যাকেটের দোকানটা বেশি পাওয়া যায় এখানে, যে কারণ এখানে প্রচন্ড শীত পড়ে তো যেহেতু। এই যে কত মানুষের ভিড় জাস্ট।